দর্শক সবাইকে সিলেট জার্নালের সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের যে রিকাবি বাজার পয়েন্টটি আছে, সেই রিকাবি বাজার পয়েন্টের ঠিক একটু সামনেই আমরা অবস্থান করছি। আপনারা দেখতেই পাচ্ছেন সিলেটে এনসিপির নেতারা আজকে পদযাত্রা করছেন। সেই পদযাত্রাটি ইতিমধ্যে বের হয়েছে। সেই পদযাত্রাটি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আছেন হাসনাত আব্দুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম, উনি আছেন সারজিস আলম। পদযাত্রাটি কিন্তু ইতিমধ্যে শুরু করেছে। দর্শক যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমেই বেরিয়ে গেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পদযাত্রাটি দেখতে কিন্তু এই স্থানীয় ব্যক্তিবর্গ যারা আছেন তারা কিন্তু এবং এই বিভিন্ন সড়কে কিন্তু তারা এসে ভিড় জমিয়েছেন। এবং ঠিক আমার সামনেই যে মিছিলটি দেখতে পাচ্ছেন সেই মিছিলেই আছেন হাসনাত আব্দুল্লাহ এবং ছবি আছেন এবং মিছিলটি ইতিমধ্যে বের হয়েছে। সেই মিছিলটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা যারা এনসিপির যে জুলাই আন্দোলনের যে সমন্বয়ক যারা আছেন তাদেরকে দেখতে চাইলে আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত থাকতে পারেন এবং দেখতেই পাচ্ছেন তারা ইতিমধ্যে র্যালি সহকারে কিন্তু এগিয়ে আসছে এবং র্যালিতে আমরা দেখতেই পাচ্ছি সেই র্যালিতে রয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন জুলাই আন্দোলনের মূল যারা আছেন তারা কিন্তু আছেন এবং দেখতে পাচ্ছেন করছে। তো দর্শক আমরা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে লাইভে আবারও যুক্ত হবো। তো যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাবা বাকি কথা তোমরা কি জানো?
এনসিপি সিলেট জেলার প্রধান সমন্বয়কারী নাজিমুদ্দিন শাহ, নাজিমুদ্দিন শাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জুলাই পদযাত্রায় আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় আহ্বায়ক আমাদের হিরো জনাব নাহিদ ইসলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় সদস্য সচিব জনাব আখতার হোসেন, মুখ্য সংগঠক আমাদের যোদ্ধা সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, ডাক্তার জারা, আমাদের সিলেটের কৃতি সন্তান আমাদের এহতেশামুল হক, অনিক রয়, প্রীতম দাস, ব্যারিস্টার সহ আমাদের অর্পিতা সেনাদের এবং আমাদের সিলেট জেলা এবং মহানগরের সম্মানিত
তাদের মধ্যে একজন ছিলেন আমাদের জুলাইয়ের প্রধান মাস্টার, আমাদের জুলাইয়ের সহযোদ্ধা জনাব আবু বাকের মজুমদার। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জুলাই যোদ্ধা জনাব আবু বাকের মজুমদার।
আলাইকুম। সিলেটবাসী, আমি খুব সংক্ষেপে কথা বলবো। আমি একজন ছাত্র, নিয়মিত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ছাত্রে ভরপুর। যারা ছাত্র আছে তারা একটু হাত তোলেন। ছাত্ররা কেন একসাথে স্লোগান দেবো আপনাদের? সাথে আমাদের নাগরিক স্লোগান দেবো। এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, আমরা শুনতে পাচ্ছি সিলেটেও চাঁদাবাজ দখলদারদের তৎপর চলছে। বন্ধুগণ, গতকাল আরো তিন দিন আগে ঢাকায় আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের উপর ছাত্রদলের কিছু সন্ত্রাসী হামলা করেছে। আমরা শুনতে পাচ্ছি সিলেটেও এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ড চলমান। আজকের এই সমাবেশ থেকে যারা ছাত্রদের অপরাধী করছে তাদেরকে করে বলতে চাই, এই ছাত্রদেরকে ক্ষমা করে না, এই ছাত্ররা জুলাই অভ্যুত্থান করেছে। বন্ধুগণ, বন্ধুগণ, একটি বিষয় উল্লেখ করবো, আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছে, বেতন কমিশন। এই বেতন কমিশনের মাধ্যমে মূলত আমাদেরকে হৃষ্টপুষ্ট করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে যে ছাত্ররা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে তাদের শিক্ষা কমিশন কিন্তু করা হয় না। এটা কাদের পাতারা? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন রাখতে চাই। বন্ধুগণ, বন্ধুগণ, এখানে আমাদের ছাত্রদের হলগুলো, হলগুলোতে কিন্তু যেসব বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, সেখানে হলগুলোতে সিটের সংখ্যা খুবই কম এবং এই সিটের নামে ছাত্রদের গেট গঠন করে ছাত্রদের আগামীতে যদি কারো এরকম ভাবনা থাকে সেখানে কিন্তু আমরা সমন্বয়ে রুখে দেব। সর্বশেষ সিলেটবাসীকে, সিলেটের ছাত্রদেরকে একটি কথা বলবো, আজকে যে এনসিপি সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন, যেসব ছাত্ররা, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনারা এনসিপির আজকে শক্তিশালী করুন, আমরা এনসিপির আদর্শিক কর্মী হিসাবে রয়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।